আস্তে।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद, तेरी याद सतावे रे।
উফ, তুমিও না। দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি। ও রাখিদি, দেখছো তুমি? দেখো। হ্যাঁ, কি? কোথায়? কই? না, আমি তো দেখছি। কই, দেখতে পাচ্ছি না তো কিছু। ওই তো দেখছি তো আমি ওদিকেই। হাই কপাল। ও রাখি দি, ও রাখি দি। হ্যাঁ হ্যাঁ, সামনের যে খোলা কাহিনীটা হচ্ছিল দেখলে? কোনটা? কিছু না, কিছু না, কিছু না, কিছু না। রাখিদির মাথাটা গেছে, দেখে তো মনে হচ্ছে কুশদার পিছনে পড়ছে। পড়ুক পড়ুক, তিন বোন আমার বাড়িতেই যাবে। আমি আমি কোন দিকে দেখছিলাম? আমি কুশের দিকে কেন দেখছিলাম?
আমি কি ওর প্রেমে পড়ছি নাকি?
আমি কি আমি আমি কি ওর প্রেমে পড়ে যাচ্ছি নাকি?
না, হতে পারে না, আমাকে আমার স্বপ্ন পূরণ করতে হবে আগে।
না না না, হাট হাট, এটা হতে পারে না। একটা ছেলে আর একটা মেয়ে জোয়ান জোয়ান একই বাড়িতে থাকলে ওরা থোড়ি কি প্রেমে পড়ে যায়? হাট। আর কি সব ভাবছি, কি সব ভাবছি। না না না, আমি ভুল ভাল ভাবছি। এসব হতে পারে না, না না, এসব হার গিস কিছুতেই হতে পারে না। আমি যাই, আমি যাই, আমি যাই।
तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सकूं सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे।
এই আসতে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনার আমায় কে ধরতে বললো? দেখছেন তো এবার উল্টো পাল্টা সবাই ভাবছে। তো কি করতাম? একজন পড়ে যাচ্ছে দেখে আমি কি তাকে ছেড়ে দিতাম? ছেড়ে দিতেন, ছেড়ে দিতাম তো। হ্যাঁ ছেড়ে দিতেন। নাও ছেড়ে দিলাম। আহ আহ, আমা, ও মা, কেমন লাগতো ছেড়ে দিলে? এখন তো খুবই নিচ থেকে পড়লে, তখন আরো জোরে লাগতো। দেখছো, দেখো দেখো জি, দেখো দেখো, ভালো লাগছে তো আপনাকে ফেলে দিয়েছি। আরে আরে শুনুন, আমি ওইভাবে বলিনি। আরে আরে আরে, উফ, অসহ্যকর লোক তো, ছেড়ে দিতে বললাম বলে ফেলে দিল। কি জ্বালাতন।
দেখিয়েছো দিদি ভাই, বুঝতে পারছো কিছু? বুঝতে আবার পারবো না, এটা হতে পারে আমাদের রাখি যে প্রেমে পড়ছে।
কি?
রাখি ওই ছেলেটার প্রেমে পড়ে গেছে? না না না, এটা কি করে হতে পারে? আমার এত রাগ হচ্ছে কেন? আমার এত রাগ হচ্ছে কেন?
আমার রাখির সাথে আমি ভেবেছি আমাদের বাড়ির কুশ কুশ আছে না, তার সাথে বিয়ে দেবো ভাবছি। ভালোই ছেলেটা, দেখি কদিনে কেমন লাগে, তারপর না দিদিভাইদের জানাবো এই বিষয়টা। রাখিরও তো বিয়ে একটা দিতে হবে আমাদেরকে। একই বাড়িতে তিন বোন গেলে তিনজনেরই সুশান্তির সংসার করতে পারবে।
হে মা দুর্গা, তুমি কোন পথে এনে দাঁড় করাচ্ছ আমার আমার রাখিকে? আমার রাখিকে তুমি কোন পথে এনে দাঁড় করাচ্ছ? রাখিকে শেষমেশ তুমি ওই কুশের প্রেমে ফেলছো কেন? কেন কেন মা দুর্গা, কেন কেন? আমি রাখির সাথে খারাপ হলে কেন আমার এতটা রাগ হয়? কেন এই রাগটা সীমার হয় না? সীমা তো ওর নিজে না, নিজের না, সীমা তো ওর পরের মা, মানে আপন মাই নয়। কুড়িয়ে পাওয়া মেয়ে, কুড়িয়ে পাওয়া, কুড়িয়ে পাওয়া। সীমার কাছে তো রাখি কুড়িয়ে পাওয়া, কিন্তু আমার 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 না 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 না, আমি কেন এরকম বিহেভ করছি? আমি কেন এরকম বিহেভ করছি? সবাই ভালো, সবাই ভালো, এবারে সবাই ভালো এবং আমিও ভালো হয়ে যাব, আমিও ভালো হয়ে যাব। আমি কেন আবার সেই 24 বছর পর আমার আবার এরকম হচ্ছে ঠাকুর, কেন হচ্ছে?
আরে সবার সামনে এটা তো চুপ। তুমি বলেছিলে না আমার ক্ষমতা নেই, আমি তোমাকে সবার সামনেই আজকে আংটি পরিয়ে নিজের মনের কথা বলবো,
কিন্তু আমি তো দশমীর দিন সিঁদুরের কথা বলছিলাম, আমি তো
সব করবো। ঠাম্মিও আছে, আংটিটা এখানেই পরাবো আমি।